আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আবারও নিয়ে চলে আসলাম দারুণ মজাদার একটি কেকের রেসিপি শেয়ার করতে। আজকে তৈরি করেছি ভ্যানিলা পাউন্ড কেক। এখানে আমি 1 পাউন্ড ওজনের একটি কেক তৈরি করেছি, তা আবার মাত্র ২টি ডিম দিয়ে খুবই কম সময়ে তৈরি করে নেওয়া যায়। আর কেকটা কতটা পারফেক্ট হয় তা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। কেকটাকে দুমড়ে মুচড়ে যেভাবে রাখেন না কেন কেকটা কিন্তু ভেঙে যাবে না, এত বেশি সফট এবং স্পঞ্জি হয়ে থাকে। তাহলে পারফেক্ট কেক তৈরি করতে হলে অবশ্যই আপনাকে রেসিপি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে, আর আপনারাও সঙ্গে থাকুন।
কেক তৈরির
জন্য প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নিব। তার জন্য প্রথমে এই যে নিয়ে নিয়েছি ময়দা 0.75 কাপের চেয়ে অল্প একটু কম, অর্থাৎ 2/4 কাপ পরিমাণে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ 2 টেবিল চামচ পরিমাণে, আর নিয়ে নিব কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ পরিমাণে। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। নিয়ে নিব বেকিং পাউডার 1 চা চামচ পরিমাণে, নিয়ে নিব বেকিং সোডা 1/4 চা চামচ পরিমাণে। বেকিং সোডাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখন এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে চেলে নিতে হবে। শুকনো উপকরণ চেলে নিলে কেকটা একদম পারফেক্ট হয়, কেকের ভেতরে কোনো লাম্পস থাকে না। যদি সম্ভব হয় শুকনো উপকরণগুলো আরও 2-1 বার বেশি করে চেলে নেবেন, কিন্তু কোনোভাবেই চেলে নেওয়াটা স্কিপ করা যাবে না। আর চেলে নেওয়ার শেষে অবশিষ্ট যে অংশটা থাকবে সেটিও ফেলে দেওয়া যাবে না। যতটুকু সম্ভব চামচ দিয়ে হলেও এটাকে সম্পূর্ণটাই চেলে নেওয়ার চেষ্টা করতে হবে। আর এই যে আমি খুব ভালো করে চেলে নিয়েছি। এখন এই শুকনো উপকরণগুলোকে একটি সাইডে ঢেকে রেখে দিব, অবশ্যই ঢেকে রাখতে হবে। আর এই যে কেক তৈরির জন্য নিয়ে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা 2টি ডিম, এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে। এখন এর মধ্যে দিয়ে দিব ভ্যানিলা এসেন্স 1 চা চামচ পরিমাণে, এর থেকে বেশি দেওয়া যাবে না। দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে লবণ। লবণটা দেওয়ার ফলে কিন্তু মিষ্টিটা ব্যালেন্সে থাকে, এর ফলে কিন্তু কেকটি খেতেও বেশি ভালো লাগে। আর এই যে এখন একটি ইলেকট্রিক বিটার দিয়ে খুব ভালো করে বিট করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা সম্পূর্ণভাবে গলে আসে। আর চিনিটা গলে আসা পর্যন্ত বিট করতে করতে কিন্তু ডিমটাও একটু ফোমি হয়ে আসবে। আর এই কেক তৈরিতে কিন্তু ডিমটাকে অনেক বেশি ফোমি হওয়ার প্রয়োজন নাই, জাস্ট চিনিটা গলে আসা পর্যন্ত বিট করে নিলেই হয়ে যাবে। আর এই যে এখন এর মধ্যে দিয়ে দিব তেল 1/4 কাপ পরিমাণে। তেলটা এর থেকে বেশি দেওয়ার প্রয়োজন নেই। তেলটা দেওয়ার পরে লো স্পিডে বিট করে মিশিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এই কাজগুলো হ্যান্ড উইস্কি দিয়েও করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে পরিশ্রমটা একটু বেশি হবে আর রেজাল্টটা পারফেক্ট নাও আসতে পারে। আর এই যে এখন দিয়ে দিচ্ছি সে চেলে রাখা শুকনো উপকরণগুলো, তারপরে আবারও লো স্পিডে এটাকে মিশিয়ে নিব। চাইলে কিন্তু হ্যান্ড উইস্কি দিয়ে মিশিয়ে নিতে পারেন, তবে ইলেকট্রিক বিটার দিয়ে মিশিয়ে নিলেও কেকের কোনো পার্থক্য আসবে না, তাই আমি সুবিধার জন্য ইলেকট্রিক বিটার দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু লো স্পিডে মিশিয়ে নিতে হবে। আর ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি ইলেকট্রিক বিটারটা সরিয়ে নিয়েছি। আর এখন একটি স্প্যাচুলা দিয়ে এটাকে উপর নিচে করে ভালো করে আবারও মিশিয়ে নিব।
আর এর ফলে যদি নিচে কোনো গুঁড়া থেকে থাকে বা ভালো করে মেশানো না হয় সেটিও হয়ে যাবে। তাই এই যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এর ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, কনসিস্টেন্সিটা ঠিক এরকমই হবে। এখন বেক করার জন্য এরকম একটি পাউন্ড কেকের মোল্ড নিয়ে নিয়েছি আর তার মধ্যে তেল ব্রাশ করে আমি বেকিং পেপার বিছিয়ে দিয়েছি। আর এখন সম্পূর্ণ ব্যাটারটুকু ঢেলে দিচ্ছি। পাউন্ড কেক তৈরির আরও একটি সুবিধা হচ্ছে স্পঞ্জ কেকের মতো অত বেশি কিন্তু রুলস মেনে চলতে হয় না, আর এর জন্য এই পাউন্ড কেকটা তৈরি করা খুব সহজ হয়ে যায়। আর এই যে আমি কিন্তু সম্পূর্ণ ব্যাটারটুকুই ঢেলে দিচ্ছি, খুব ভালো করে ঢেলে দিচ্ছি। চেষ্টা করবেন ব্যাটারটা অর্ধেকটা পরিমাণে থাকবে এরকম সাইজের মোল্ড ব্যবহার করার জন্য, এতে করে কিন্তু কেকটা ফোলার জায়গাটা বেশি পাবে। আর এই যে সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে দেওয়ার পরে একটি সাসলিক কাঠি দিয়ে এটাকে চারদিকে একটু নাড়িয়ে দিব বা মিশিয়ে নিব। এর ফলে কিন্তু কোনো জায়গায় আর ফাঁকা থাকবে না, সব দিকে সমানভাবে ব্যাটারটা ছড়িয়ে পড়তে পারবে। আর চাইলে কিন্তু টুথপিক দিয়েও করে নিতে পারেন। এখন একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি আর তারপর পানিতে হাতটা ভিজিয়ে উপরে এভাবে দাগ কেটে দিচ্ছি। এর ফলে কিন্তু কেকের উপরে যে ক্র্যাকার্সটা হয় এটি হবে খুব সহজে, আর তার জন্য এভাবে করে দিতে হবে। এখন এই কেকটিকে বেক করতে দিব। আমি ওভেনে বেক করব। প্রি হিটেড ওভেনে 160 ডিগ্রি তাপমাত্রায় আমি 40 মিনিট মতো বেক করে নিব। আপ ডাউন হিটে বেক করে নিতে হবে। আর আপনারা যদি গ্যাসের চুলাতে বেক করেন সেক্ষেত্রে যে হাঁড়িতে বেক করবেন সে হাঁড়িটি আগে থেকে প্রি হিট করে নেবেন, আর তারপরে 50 থেকে 1 ঘন্টা মতো সময় লাগতে পারে। তবে গ্যাসের চুলায় বেক করলে কালারটা একদম পারফেক্ট আসতে চায় না, তাছাড়া টেস্টে কোনো ডিফারেন্ট আসে না, জাস্ট কালারটা হয়তো বা হালকা আসে। আর এই যে আমার কেকটা কিন্তু মোটামুটি বেক করা শেষের দিকে। কেকটি কতটা পারফেক্টভাবে ফুলেছে এবং উপরের ক্র্যাকার্সটাও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেকটি কতটা পারফেক্ট হয়েছে। আমি 40 মিনিট মতো বেক করে নিয়েছি আর তারপরে 40 মিনিট পরে ওভেন থেকে বের করে নিয়েছি। আর বের করার পরে এটা কিন্তু এখনও গরম অবস্থাতেই আছে। আমি কেকটি বের করার আগে চেক করে নিয়েছি, তারপরে আবারও আপনাদেরকে একটু চেক করে দেখাচ্ছি। তার জন্য একটি টুথপিক নিয়েছি আর মাঝখান বরাবর আমি দিয়েছি। দেখুন টুথপিকটা কিন্তু একদম ক্লিন বেরিয়েছে, তার মানে কেকটি একদম পারফেক্ট বেক হয়েছে। এখন কেকের উপরে একটু সুগার সিরাপ ব্রাশ করে দিব, এর ফলে কিন্তু কেকটা উপর লেয়ারটা শক্ত হয়ে যাবে না বা মুচমুচে হয়ে যাবে না। কেকের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা অনেকেই ফেস করে থাকেন সঠিক নিয়ম না জানার কারণে। এভাবে একটু সুগার সিরাপ হালকা করে ব্রাশ করে দিলে কিন্তু কেকের উপরের লেয়ারটা একদম সফট থাকে আর শক্ত হয়ে যাওয়ার কোনো ভয় থাকে না। তবে আরও একটি উপায় আছে, আপনারা যদি সুগার সিরাপ ব্রাশ না করেন সেক্ষেত্রে কিন্তু র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে রাখবেন গরম অবস্থাতেই, তাহলে কিন্তু আর উপরটা শক্ত হয়ে বা মুচমুচে হয়ে যাবে না।
আর কেকটাকে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর ভালো করে ঠান্ডা করার পর কেকটাকে এখন আনমোল্ড করে নিচ্ছি। দেখুন, তেল ব্রাশ করে নেওয়ার ফলে কতটা সহজে আনমোল্ড করা যাচ্ছে আর বেকিং পেপারটাও কতটা পারফেক্টভাবে খুলে আসছে। আর আমার কেকটাও মাশাআল্লাহ দারুণভাবে বেক হয়েছে। সাইডে একটু কালার দেখতে পাচ্ছেন, ওটা আসলে ওভেনের যে লাইটের দিকে ছিল ওই সাইডটা, সেজন্য ওইদিকে একটু কালারটা বেশি এসেছে। এটা কিন্তু পুড়ে যায়নি। আর আমার কেকটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে একটুও চুপসে যায়নি। আর কতটা স্পঞ্জি এবং সফট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা কিন্তু এখন পুরোপুরি ঠান্ডা অবস্থাতে আছে। আর এই যে দেখুন মাশাআল্লাহ আমার কেকটা কিন্তু একদম পারফেক্টভাবে বেক হয়েছে আর কালারটাও চারিদিকে একই রকম এসেছে আর একদম দেখতে বেকারির মতোই লাগছে। আর টেস্টের কথা নাই বা বললাম, আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন। আর এখন এই যে পছন্দ মতো আকারে স্লাইস করে নিলেই কিন্তু খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। আর এই যে দেখুন আমার কেকটা মাশাআল্লাহ দারুণ হয়েছে আর টেস্ট কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো, বলা যায় যে বেকারি থেকেও অনেক বেশি ভালো, যেহেতু এটি নিজের হাতে তৈরি করা একদম পারফেক্ট কেক। আর এই যে কেকগুলোকে এখন আমি স্লাইস করে নিচ্ছি, আপনি কিন্তু চাইলে যেমন খুশি তেমনই স্লাইস করে নিতে পারেন। আর একটি কেক দিয়ে আপনি কিন্তু মোটা আকারেও 10টি স্লাইস করে নিতে পারেন, খুব অনায়াসে কয়েকজনকে সার্ভ করতে পারেন। যারা বারবার কেক তৈরি করতে গিয়ে ব্যর্থ হয়েছেন, ইনশাল্লাহ এই রেসিপি হুবহু ফলো করে এই কেকটি একবার তৈরি করলে আর কোনো ব্যর্থ হতে হবে না। তো এই ছিল আজকের পারফেক্ট ভ্যানিলা পাউন্ড কেকের রেসিপি। মাত্র ২টি ডিম দিয়ে ১ পাউন্ড কেক তৈরি করেছি। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ।